এবার যে খবর দিকে নজর রাখবো, পুরসভার চেয়ারম্যান পদ থেকে ইস্তফা রবীন্দ্রনাথের। কোচবিহার পুরসভা চেয়ারম্যান পদ থেকে ইস্তফা নিলেন রবীন্দ্রনাথ ঘোষ। বৃহস্পতিবার সকাল থেকেই জল্পনা ছড়িয়েছিল বটে, অবশেষে জল্পনার অবসান। এই বর্ষিয়ান তৃণমূল নেতা কেন এই পদক্ষেপ করলেন তা এখনো স্পষ্ট নয়। আগামী তেরো তারিখ কোচবিহারের তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভা রয়েছে। তার আগেই রবি পদত্যাগ করতে পারেন বলে একটি সূত্র মারফত জানা গিয়েছিল, যদিও রবীন্দ্রনাথ নিজে বিষয়টি এড়িয়ে গিয়েছিলেন। দু হাজার বাইশে কোচবিহার পুরসভা নির্বাচনের আট নম্বর ওয়ার্ড থেকে জিতে চেয়ারম্যান হয়েছিলেন রবি। দীর্ঘ কয়েক দশক ধরে কোচবিহার জেলা রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করা এই নেতার হঠাৎ এই সিদ্ধান্তে স্বাভাবিকভাবেই চাঞ্চল্য ছড়িয়েছে। রবীন্দ্রনাথ ঘোষ নিজেই চেয়ারম্যান পদ থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্তের কথা দলকে জানিয়েছেন, যদিও আনুষ্ঠানিকভাবে কোনো কারণ এখনো প্রকাশ্যে আসেনি। তবে রাজনৈতিক মহলের একাংশের মতে দলের অন্দরে সাংগঠনিক রদবদল এবং নতুন প্রজন্মের নেতৃত্বকে সামনে আনার লক্ষ্যেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, এই মুহূর্তে যে বড় খবরের দিকে নজর রয়েছে ABSK নিউজের, কোচবিহার পুরসভা চেয়ারম্যান পদ থেকে ইস্তফা রবীন্দ্রনাথ ঘোষের। বৃহস্পতিবার সকাল থেকেই যে জল্পনা ছিল সেই জল্পনার আপাতত ইতি। অবশেষে জল্পনার অবসান। এই বর্ষিয়ান তৃণমূল নেতা কেন এই পদক্ষেপ করলেন তা নিয়ে দ্বন্দ্ব রয়েছে। আগামী তেরো তারিখ কোচবিহারের তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভা রয়েছে। তার আগেই রবির পদত্যাগ করতে পারেন বলে একটি সূত্র মারফত জানা গিয়েছিল, যদিও রবীন্দ্রনাথ নিজে বিষয়টি এড়িয়ে গিয়েছেন। দু হাজার বাইশের কোচবিহারে পুরসভা নির্বাচনের আট নম্বর ওয়ার্ড থেকে জিতে চেয়ারম্যান হয়েছিলেন রবি। দীর্ঘ কয়েক দশক ধরে কোচবিহার জেলা রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করা এই নেতার হঠাৎ এই সিদ্ধান্তে স্বাভাবিকভাবেই চাঞ্চল্য। রবীন্দ্রনাথ ঘোষ নিজেই চেয়ারম্যান পদ থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্তের কথা দলকে জানিয়েছেন, যদিও আনুষ্ঠানিকভাবে কোনো কারণ এখনো প্রকাশ্যে আসেনি। তবে রাজনৈতিক মহলের একাংশের মতে দলের অন্দরে সাংগঠনিক রদবদল এবং নতুন প্রজন্মের নেতৃত্বকে সামনে আনার লক্ষ্যেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আর ঠিক এই বিষয় নিয়ে সরাসরি কোচবিহার পুরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ তিনি কি জানাচ্ছেন সরাসরি রাখছি আপনাদের সামনে, দেখুন।
বিহার পুরসভার চেয়ারম্যান পদ থেকে ইস্তফা দিলেন, কি বলবেন?
রাজ্যের আমাদের সর্বভারতীয় নেতা অভিষেক ব্যানার্জি সাংসদ, তিনি আমায় ফোনে চেয়ারম্যানের পদ থেকে সরে গিয়ে পদত্যাগ করে দলীয় সংগঠনে আমাকে আরও বেশি করে সময় দেওয়ার জন্য তিনি নির্দেশ দিয়েছেন। তার নির্দেশ শিরোধার্য করে আমি সংগঠনের লোক, সংগঠনকে আরও শক্তিশালী করার জন্য যাতে কুচবিহার থেকে নয় নটা সিট আমরা জিতে মমতা ব্যানার্জির হাতে তুলে দিতে পারি, দলের হাতে তুলে দিতে পারি, তার জন্য তিনি নির্দেশ দিয়েছেন। সেই নির্দেশ অনুযায়ী আমি পৌরসভার চেয়ারম্যান পদ থেকে পদত্যাগ করে আমি দলীয় সংগঠনের কাজে নিজেকে আমি নিয়োগ করেছি এবং আমি দলের অনুগত সৈনিক, তাই দল যখন যা নির্দেশ দেয় হাইকমান্ড, সেই নির্দেশ আমি একদম অক্ষরে অক্ষরে পালন করি।
এর আগে যখন তৃণমূলের জেলা সভাপতি আপনাকে চিঠি করেছিল, সেই সময় বলেছিলেন যে হয় মুখ্যমন্ত্রী না অভিষেক বন্দ্যোপাধ্যায় বললে পরে আপনি পদত্যাগ করবেন।
আমি কথা রেখেছি। অভিষেক ব্যানার্জি ব্যানার্জি কালকে রাত্রেবেলা নটার সময় আমাকে ফোন করে নির্দেশ দিয়েছেন। আজকে সকাল নটার সময় আমি এইচডিওর কাছে আমার পদত্যাগপত্র আমি তুলে দিয়েছি।
দলীয় কোনো কি প্রেশার রয়েছে?
না, কিছু না। আমাকে দলের প্রয়োজন, সংগঠনের প্রয়োজন বেশি সময়, তাই দল নির্দেশ দিয়েছেন, আমি সেটাই করব।